আগামী চব্বিশে মে শুরু হচ্ছে চার দিনব্যাপী তেত্রিশতম নিউইয়র্ক আন্তর্জাতিক বইমেলা। জ্যামাইকা পারফর্মিং আর্টস সেন্টারে এই মেলার উদ্বোধন করবেন বাংলা একাডেমির মহাপরিচালক কবি মোহাম্মদ নুরুল হুদা। এ বিষয়ে মঙ্গলবার জ্যাকসন হাইটসে আয়োজিত মতবিনিময় সভায় আয়োজক সংগঠন মুক্তধারা ফাউন্ডেশন জানিয়েছে, মেলায় দশ হাজার নতুন বই নিয়ে উপস্থিত থাকবে অন্তত চল্লিশটি প্রকাশনা সংস্থা। আরও জানাচ্ছেন রাকিব হোসেন।
চার দিনব্যাপী তেত্রিশতম নিউইয়র্ক আন্তর্জাতিক বাংলা বইমেলা নিয়ে মঙ্গলবার এই মতবিনিময় সভার আয়োজন করে আয়োজক সংগঠন মুক্তধারা ফাউন্ডেশন। জ্যাকসন হাইটসে এই সভায় অংশ নেন বাংলা ভাষাভাষী লেখক, সাংবাদিক সহ প্রায় ষাট জন। মেলার আহ্বায়ক জানান, আগামী চব্বিশে মে এই বইমেলার উদ্বোধন করবেন বাংলা একাডেমির মহাপরিচালক কবি মুহাম্মদ নুরুল হুদা।
আমাদের উদ্বোধক আপনারা অনেকে জেনেছেন, এর মধ্যে বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ নুরুল হুদা। এছাড়া আপনারা তালিকা অলরেডি পেয়েছেন, দেখবেন যে অসংখ্য অতিথি আমরা পাচ্ছি বাংলাদেশ থেকে এবং অল্প সংখ্যক অতিথি ভারত থেকেও আসছে।
বাংলাদেশ, ভারত ও উত্তর আমেরিকার চল্লিশটি প্রকাশনা প্রতিষ্ঠান এবার মেলায় অংশ নেবে বলে জানায় আয়োজকরা।
রেকর্ড সংখ্যক লেখক সাহিত্যিক আসছে। আমার মনে হয় গত দশ বছরে এত লেখকের সমাহার কখনো ঘটেনি।
এবারের বইমেলায় থাকবে নানা আয়োজন। এছাড়া এবারই প্রথম মুক্তিযুদ্ধ জাদুঘর যুক্ত হয়েছে নিউইয়র্ক বইমেলায়। অংশগ্রহণকারী প্রকাশকদের মধ্য থেকে সেরা প্রকাশককে পুরস্কৃত করা হবে। এছাড়া সাহিত্য অবদানের জন্য থাকবে পুরস্কার ও সম্মাননা। বইমেলার মাধ্যমে প্রবাসে মাথা উঁচু করে দাঁড়াবে বাংলাদেশ, সেই প্রত্যাশা যুক্তরাষ্ট্রের অভিবাসীদের। রাকিব হোসেন, বৈশাখী সংবাদ।